কাজ অনায়াসে করতে পারেন। Laptop এর ওজনটা কম আছে, খুব সহজে ক্যারি করতে পারবেন। এন্ড এটা থাকবে শুধুমাত্র আটত্রিশ হাজার নয়শো টাকা। জেনারেশন আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, মাত্র উনিশ হাজার নয়শো টাকা। মানে পাঁচশো বারো জিবি এসএসডি এন্ড আট জিবি গ্রাফিক্স। এটা দেখতেও সুন্দর, ইভেন পারফরমেন্সও ভালো, কনফিগারেশনও ভালো, তিনশো ষাট ডিগ্রি কালার কম্বোটা কিন্তু আলাদা। আর ডিসপ্লে টু ইন ওয়ান, তিনশো ষাট ডিগ্রি ভাঁজ করা যায় laptop টা ষোলো হাজার নয়শো, মানে আপনি যদি একেবারে লোয়েস্ট প্রাইস Ryzen five pro five thousand সিরিজের laptop, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, প্রাইস থাকবে একান্ন হাজার নয়শো টাকা।
প্রাইজের মধ্যে।
চার্জিং সিস্টেম টাইপ সি আর কন্ট্রোলিং এর জন্য আপনার জেড বুক সিরিজের laptop গুলো ইউজ করা হয়, কারণ এগুলো আপনার ওয়ার্ক স্টেশন।
এটা হলো আমাদের mirpur দশ গোল চত্বরটা, তার পাশেই আছে আমাদের এসএ পরিবহন রোডটা। আর আমাদেরটা এই রোডেরই এই যে ঠিক এই যে আমাদের সাইনবোর্ডটা দেওয়া আছে তিনতলায়। আমরা এই রোডটা দিয়ে সোজা ঢুকবো। সোজা ঢোকার কিছুক্ষণ হাঁটার পরে আমাদের বাম পাশে পড়বে আপনার তিরানব্বই নাম্বার বিল্ডিং, যার পাশে আপনার ফার্মেসি আছে কিছু, আপনার আয়শা ফার্মেসি এর সংলগ্ন বিল্ডিংটাই। আর আমাদের বিল্ডিংয়ের পাশে একটা মাজারও আছে। আর আমাদের এই যে আয়শা ফার্মেসি আর এই যে ভবনটা আছে এইটারই সম্পূর্ণ তিনতলায় ওই যে আমাদের সাইনবোর্ড দেখা যাচ্ছে। আর এটা হলো আমাদের ঢোকার গেট, এখান দিয়ে সরাসরি ঢুকলে।
আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে জানাই You Tech BD পক্ষ থেকে স্বাগতম। চলে আসার আজকে নতুন আরেকটা laptop review র ভিডিওতে। এন্ড প্রত্যেকটা laptop এর সাথে একটা অরিজিনাল চার্জার, একটা ব্যাগ, একটা মাউস, একটা মাউস প্যাড, একটা কিবোর্ড, আপনি সাথে বক্সও পাবেন এন্ড সম্পূর্ণ একুশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। প্রত্যেকটা laptop এর ডিসকাউন্ট প্রাইস আছে। এন্ড আমাদের বর্তমানে যে অফারটা আছে, যার আমাদের এই মাসে আমরা একটা laptop ফ্রি দিব। আমাদের ফেসবুক পেজে You Tech BD, ওখানে আপনি সকল ধরনের ইনফরমেশন পাবেন। জাস্ট একটা laptop, এইচপি ব্র্যান্ডের একটা laptop আপনি সম্পূর্ণ ফ্রি পাবেন, যেটা ড্র করা হবে একুশ তারিখের পরে, মানে একুশ ফেব্রুয়ারির পরে। আর এই অফারটা কাইন্ডলি আমাদের ফেসবুক পেজ You Tech BD ওখানে ভিজিট করে চেক করে নেবেন যে অফারটা সিস্টেম কিরকম এন্ড কিভাবে নিতে হবে। এন্ড এর বাইরে কিন্তু আরো অনেক মডেল, যেটা আপনি আমাদের ফেসবুক পেজের মধ্যে গেলে দেখতে পাবেন যে অনেক laptop, অনেক কালেকশন, অনেক প্রাইসের, অনেক বাজেটের laptop আছে। অর্থাৎ এই ভিডিওর মধ্যে কোনো পছন্দ না হলে কাইন্ডলি আমাদের ফেসবুক পেজটা ভিজিট করবেন। এন্ড ভিডিওর মধ্যে আমাদের যেসব laptop আছে সেগুলো প্রাইস, কনফিগারেশন এন্ড কি কি ধরনের কাজ করতে পারবেন আমরা ভিডিওর মাধ্যমে এগুলো ডিসকাস করব। তাই দেরি না করে ভিডিও শুরু করে laptop দেখা শুরু করি। আমরা একটা হাই কনফিগার ডিভাইস আজকে ভিডিও শুরু করি, এইচপি এলিট বুকের eight four zero G six. এটা বর্তমানে যেরকম কনফিগার দেওয়া আছে, আপনি অ্যান্ড্রয়েড স্টুডিওর কাজগুলো, অ্যানিমেশনের কাজগুলো, মোশন ডিজাইনের কাজগুলো, থ্রি ডি ম্যাক্সের মতো ভারী ভারী কাজগুলো অনায়াসে করতে পারবেন। আমাদের কাছে এমনিতে eight four zero G six, core i five, core i seven, touch, non touch সবকিছু কিন্তু স্টকে থাকে। সাধারণত এগুলো কমন মডেল, এর জন্য আমরা স্কিপ করি, বাট আজকে আমরা নিয়ে আসছি কোর I সেভেনটা।
এটা কোর I seven এর এইট জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি অ্যান্ড আট জিবি গ্রাফিক্স। আর এটা আমাদের প্রাইস থাকবে চল্লিশ হাজার নশো টাকা। তিন সাড়ে তিন ঘন্টার মধ্যে ব্যাটারি ব্যাকআপ থাকবে, ষোলো জিবি র্যাম আছে, যদি চান laptop র্যাম প্লাস করতে বত্রিশ জিবি করতে পারবেন, পাঁচশো বারো জিবি এসএসডি আছে, laptop এ এসএসডিও প্লাস করতে পারবেন, এইট এমবি ক্যাশ পাবেন, চারটা কোর পাবেন, আটটা থ্রেড পাবেন এন্ড এটা আমাদের প্রাইস থাকবে শুধুমাত্র চল্লিশ হাজার নয়শো টাকা। H P Z book work station, work station laptop তৈরি করা সাধারণত twenty four hours rough and tough ওয়ার্কের জন্য, মানে আপনার এমন একটা ডিভাইস লাগবে যেটা আপনি কখনো বন্ধই করবেন না, টানা তিরিশ চল্লিশ দিন laptop টা অন রাখতে হবে। বড় বড় সার্ভার হ্যান্ডলিং এর জন্য, দেন আপনার বড় বড় কলকারখানা মেশিনগুলো কন্ট্রোলিং এর জন্য আপনার জেড বুক সিরিজের laptop গুলো ইউজ করা হয়, কারণ এগুলো আপনার ওয়ার্ক স্টেশন, এগুলো ওয়ার্ক স্পেশালিস্ট আপনি বলতে পারেন, এগুলো মানে তৈরি করা হয়েছে twenty four rough and tough ওয়ার্কের জন্য। চোদ্দ পয়েন্ট এক inch display laptop core i seven, এটা কোর I seven এর এইট জেনারেশন, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি অ্যান্ড আট জিবি গ্রাফিক্স। আর এটা আমাদের প্রাইস থাকবে চল্লিশ হাজার নশো টাকা। কালার কম্বোটা কিন্তু আলাদা, আর ডিসপ্লেটা অনেক উন্নত মানের, ইভেন কাস্টমাইজেশন আপনি আরো সুযোগ পাবেন, আপনি র্যাম এসএসডি দুইটাই প্লাস করতে পারবেন। ষোলো জিবি র্যাম আছে, যদি চান laptop র্যাম প্লাস করতে বত্রিশ জিবি করতে পারবেন, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি আছে, laptop এসএসডিও প্লাস করতে পারবেন, তিন সাড়ে তিন ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ থাকবে এন্ড এটা আমাদের প্রাইস থাকবে চল্লিশ হাজার নয়শো টাকা। এইচপি এলিট বুকের eight four five G eight, যারা নাকি তুলনামূলকভাবে কম প্রাইসের মধ্যে একটা হাই কনফিগের সিপিইউ চান, রাইজেনের চেয়ে বেস্ট অপশন হবে না, কারণ রাইজেন কিন্তু ইন্টেলের তুলনায় কম প্রাইসে একটা হাই কনফিগের সিপিইউ অফার করতে পারে। এটা হলো হেক্সা কোরের প্রসেসর, আপনি প্রসেসরের মধ্যে কোর পাবেন ছয়টা, Ryzen five pro four thousand সিরিজের laptop, সরি ফাইভ থাউজেন্ড সিরিজের laptop, Ryzen five pro five thousand সিরিজের laptop, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি এন্ড এটা আমাদের প্রাইস থাকবে বিয়াল্লিশ হাজার নয়শো টাকা। সম্পূর্ণ metallic body laptop and customization আপনি আরো সুযোগ পাবেন, র্যাম এসএসডি দুইটাই প্লাস করতে পারবেন। বেজেল কিন্তু একেবারে চিকন, আর সিপিইউটা অনেক পাওয়ারফুলের মধ্যে আপনি ছয়টা কোর পাবেন, ষোলো এমবি ক্যাশ পাবেন এন্ড বারোটা থ্রেড পাবেন। আপনি থ্রি ডি ম্যাক্সের কাজগুলা, গেম ডেভেলপমেন্টের কাজগুলা, গেমের ইন্টারফেস তৈরির কাজগুলা, অ্যাপ ডেভেলপমেন্টের কাজগুলো, আইওএস ডেভেলপমেন্ট, আপনি সকল ধরনের ভারী মানের কাজ অনায়াসে করতে পারেন। laptop এর ওজনটা কম আছে, খুব সহজে ক্যারি করতে পারবেন এন্ড এটা আমাদের প্রাইস থাকবে বিয়াল্লিশ হাজার নয়শো টাকা। ডেল ল্যাটিটিউডের seven four zero zero two in one, মানে এই laptop এর ডিসপ্লেটা আপনার এতটা সুন্দর, আপনার কাছে দেখলে মানে আপনি সরাসরি না দেখলে আপনি বুঝতে পারবেন যে ডিসপ্লেটা কতটা দামি একটা ডিসপ্লে এই ডিভাইসটাতে। আর ডিভাইসটা দেখতেও সুন্দর, ইভেন পারফরমেন্সও ভালো, কনফিগারেশনও ভালো, তিনশো ষাট ডিগ্রি ভাঁজ করা যায়, আইপিএস মানে touch screen display laptop, Dell ল্যাটিটিউডের seven four zero zero two in one. এটা কোর I seven এর এইট জেনারেশন, সম্পূর্ণ মেটালিক বডি, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি এন্ড আট জিবি গ্রাফিক্স। আপনি যদি চান পাঁচশো বারো জিবি এসএসডি আছে laptop, এসএসডি আপনি আরো প্লাস করতে পারবেন এন্ড এটা আমাদের প্রাইস থাকবে একান্ন হাজার নশো টাকা। Charging system type C, around তিন ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ থাকবে, খুবই পাতলা একটা laptop, খুব সহজে ক্যারি করতে পারবেন। এইট এমবি ক্যাশ, চারটা কোর, আটটা থ্রেড।
আপনি যদি অ্যান্ড্রয়েড স্টুডিওর কাজগুলো, অ্যানিমেশনের কাজগুলো, মোশন ডিজাইনের কাজগুলো, থ্রি ডি ম্যাক্সের কাজগুলো অনায়াসে করতে পারবেন। অ্যান্ড ডিসপ্লে টাচ স্ক্রিন থাকার কারণে আপনি কালার কারেকশন সুন্দর পাবেন, কালার অ্যাকুরেসি ভালো থাকবে, ইভেন আপনার চোখের উপর ইফেক্ট কম পড়বে। আর এটা আমাদের প্রাইস থাকবে শুধুমাত্র একান্ন হাজার নয়শো টাকা, কোর I seven এর এইট জেন, ষোলো জিবি র্যাম অ্যান্ড পাঁচশো বারো জিবি এসএসডি। ডেল ডেল ল্যাটিটিউডের three one nine zero two in one তিনশো ষাট ডিগ্রি ভাঁজ করা যায় laptop টা ষোলো হাজার নয়শো। মানে আপনি যদি একেবারে লোয়েস্ট প্রাইসের মধ্যে এমন কোনো ডিভাইস যে আপনি টাচ স্ক্রিন laptop চান আর ভাঁজ করতে চান, ওজনটা কম চান, খুব সহজে ক্যারি করবেন, কোডিং করবেন, প্রোগ্রামিং করবেন, আউটসোর্সিং করবেন, ফ্রিল্যান্সিং করবেন, ওয়েব ডিজাইনিং, ওয়েব ডেভেলপমেন্টের কাজগুলো করবেন, মাত্র ষোলো হাজার নয়শো টাকা। Dell Latitude three one nine zero two in one quad কোরের এইট জেনারেশন, আট জিবি র্যাম আর একশো আঠাশ জিবি এসএসডি। প্রসেসরের মধ্যে আপনি কোর পাবেন চারটা, হতে রেন্ডারিং স্পিড অনেক স্মুথ পাবেন, আট জিবি র্যাম আছে, র্যামও বেশি আছে অ্যান্ড এসএসডি আছে একশো আঠাশ জিবি। খুব পাতলা একটা laptop, খুব সহজে ক্যারি করতে পারবেন আর প্রাইস থাকবে শুধুমাত্র ষোলো হাজার নয়শো টাকা। এবার দেখা যায় আমরা ওয়ার্ক স্টেশনের মধ্যে একটা laptop, এটা H P six four zero G two। মানে এই টাইপের laptop গুলো সাধারণত তৈরি করেছে আপনার twenty four hours rough and ওয়ার্কের জন্য। একটু ভারী, আপনার হয়তো বা মুভ করতে ভালো লাগবে না, বাট আপনি যদি টেবিলের উপর ফালা রেখে ইউজ করেন এর চেয়ে বেস্ট পারফরমেন্স পাবেন না, কারণ এটা আপনি এক টানা চব্বিশ ঘন্টা রাফ ইউজ করতে পারবেন। আপনি এই ডিভাইসে অনায়াসে অ্যাডোবি প্রিমিয়ার প্রো, ইলাস্ট্রেটর, লাইটরুমের মতো ভারী ভারী সফটওয়্যার ইউজ করতে পারবেন। কিবোর্ডের মধ্যে ব্যাকলিট সেন্সর দেওয়া আছে, কোর I ফাইভের সিক্স জেনারেশন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, মাত্র উনিশ হাজার নয়শো টাকা। মানে একদম লোয়েস্ট প্রাইসের মধ্যে একটা হাইয়েস্ট কনফিগের laptop, তার পাশাপাশি একটা হাইয়েস্ট বিল্ট ইন সিস্টেম সহ। মানে এই laptop বিল্ট ইন সিস্টেম অনেক সুপিরিয়র, আপনি পারফরমেন্সটা সম্পূর্ণ ব্যতিক্রম ধর্মী একটা পারফরমেন্স পাবেন। আট জিবি র্যাম আছে, যদি চান laptop র্যাম প্লাস করতে মোর দেন সিক্সটিন জিবি করতে পারবেন, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি laptop এসএসডিও প্লাস করতে পারবেন। আর এটা আমাদের প্রাইস থাকবে শুধুমাত্র উনিশ হাজার নয়শো টাকা। মাইক্রোসফট সারফেস laptop টু, আসলে সারফেস laptop বিল্ট ইন সিস্টেম কিন্তু সম্পূর্ণ আলাদা, একেবারে ডিজাইনটাও আলাদা, একেবারে প্লেন আর ফ্ল্যাট ডিজাইন, একেবারে একটি স্ট্যান্ডার্ড ক্যাটাগরির ডিজাইন। এর মধ্যে আপনি ডিসপ্লে রেজলিউশনটা অনেক হাই পাবেন, টু কে রেজলিউশন ডিসপ্লে, অর্থাৎ পিক্সেল ডেন্সিটি অনেক বেশি। আর পিক্সেল ডেন্সিটি বেশি থাকার মধ্যে পিকচার করে আপনি একেবারে নিখুঁত পাবেন। এটা কোর I ফাইভের এইট জেনারেশন, আট জিবি র্যাম আর দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি। এটা আমাদের প্রাইস থাকবে আটত্রিশ হাজার নয়শো টাকা। এবং তিন ঘন্টার মধ্যে ব্যাটারি ব্যাকআপ পাবেন। এগুলো নন কাস্টমাইজেবল, আপনি চাইলেও কাস্টম করতে পারবেন না, বাট বিল্ট ইন সিস্টেম যেরকম আছে আপনি ভালো মানের পারফরমেন্স পাবেন। আপনি অ্যাডোবি প্রিমিয়ার প্রো, ইলাস্ট্রেটর, লাইটরুমের মতো ভারী ভারী সফটওয়্যার অনায়াসে ইউজ করতে পারবেন। আর পিক্সেল ডেন্সিটি এত বেশি আছে, আপনি একটা বেস্টের চেয়ে বেস্ট কালার কম্বো পাবেন। আর এটা আমাদের প্রাইস থাকবে শুধুমাত্র আটত্রিশ হাজার নয়শো টাকা। আর এবার আমরা দেখা দিই সবচেয়ে বেস্ট প্রাইসের মধ্যে একটা বেস্ট ডিভাইস উইথ একটা বেস্ট কনফিগারেশন, ডেল ল্যাটিটিউডের ফাইভ থ্রি ওয়ান জিরো।
মানে শুধুমাত্র বত্রিশ হাজার নয়শো টাকার মধ্যে আপনি পাবেন কোর I five এর ten gen silver colour laptop, ষোলো জিবি র্যাম, আট জিবি গ্রাফিক্স আর দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি। এটা কিন্তু রেগুলার প্রাইস আরো বেশি থাকে। আমাদের কাছে হিউজ পরিমাণে স্টক আছে, যার কারণে আমাদের প্রাইসটা এতটা কম রাখা হয়েছে। অতএব যারা নাকি এখন laptop নেবেন একটা বেস্ট প্রাইস, তার পাশাপাশি অনেকগুলো দেখে আপনার পছন্দ মতো এক দুটা বাছাই করে নিতে পারবেন। এটা কিন্তু একেবারে পাতলা একটা ডিভাইস, খুব সহজে ক্যারি করতে পারবেন অ্যান্ড সম্পূর্ণ মানে ফুললি সিলভার কালার। এটা কোর I ফাইভের টেন জেনারেশন, ষোলো জিবি র্যাম অ্যান্ড কাস্টমাইজেবল। যদি চান laptop র্যাম আপনি আরো প্লাস করতে পারবেন। দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি আছে, laptop এসএসডি আপনি আরো প্লাস করতে পারবেন। অ্যান্ড এটা কিন্তু ডেল ল্যাটিটিউড সিরিজের laptop, মানে ল্যাটিটিউড মানে বিজনেস ক্লাস সিরিজের laptop. আপনি এটা সিরিজটাও দামি পাচ্ছেন, কনফিগটাও দামি পাচ্ছেন, আর প্রাইসটা খুব লো পাচ্ছেন। মানে আপনি একেবারে অল ইন ওয়ান একটা প্যাকেজ, যার মধ্যে আপনি কম প্রাইসের মধ্যে একটা ভালো পারফরমেন্স একটা laptop পাবেন। দেখতেও সুন্দর, ওজনও কম। অ্যান্ড এটা আমাদের প্রাইস থাকবে শুধুমাত্র বত্রিশ হাজার নয়শো টাকা। আর আমাদের প্রত্যেকটা laptop এর সাথে আপনি একুশ দিনের একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন। যদি এর মধ্যে কোনো ট্রাবল ফেস করেন, সম্পূর্ণ device change and life time free servicing warranty. আমাদের শপ অ্যাড্রেস ঢাকা mirpur দশ, এস এ পরিবহন রোড, সুন্দরবন কুরিয়ার সার্ভিসের ঠিক অপোজিটের ভবনের তিনতলা। সপ্তাহে সাত দিনই খোলা পাবেন, সকাল দশটা তিরিশ থেকে রাত নয়টা পর্যন্ত। এন্ড যারা ঢাকার বাইরে আছেন তাদের জন্য কুরিয়ার সার্ভিসের ব্যবস্থা আছে। আমরা ঢাকার বাইরে বাংলাদেশের যে কোনো জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে laptop পাঠিয়ে দিই। সেক্ষেত্রে আমাদেরকে ফোন করে আপনি যে কোনো ধরনের মডেল চাইলে অর্ডার করতে পারবেন। এন্ড আমাদের ইএমআই সিস্টেম আছে, আমরা মোট উনত্রিশটা ব্যাংকের ইএমআই করতে পারি। সেক্ষেত্রে আপনার কোনো ডাউন পেমেন্টের প্রয়োজন পড়বে না। জাস্ট উনত্রিশটা ব্যাংকের মধ্যে যে কোনো একটা ব্যাংকের ক্রেডিট কার্ড থাকলেই হবে, সম্পূর্ণ পেমেন্ট আপনি ইএমআই এর মাধ্যমে করতে পারবেন। সেক্ষেত্রে কোন কোন ব্যাংকের ইএমআই কিভাবে কিভাবে করতে হয় জানার জন্য আপনি আমাদের ফেসবুক পেজ ইনবক্সে নক করলে আমরা আপনাকে সম্পূর্ণ লিস্টটা দিয়ে দিব। আর আজকের জন্য এতটুকুই। যদি ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, অন্য কোনো কিছু জানতে চাইলে কমেন্টের মাধ্যমে জানাবেন। এন্ড এরকম ভিডিও যদি আরো প্রয়োজন হয় তাহলে চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। দেখাবো ইনশাআল্লাহ আবার আমাদের নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।